অনেক সময় আমাদের কাছে এমন অনেক মানুষের খবর আসে যাদের বয়স খুবই কম, তাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণে মৃত্যু হয়েছে। তাই যে কোনো সময় যে কোনো বয়সে এই স্ট্রোকের দ্বারা আমি, আমরা বা আমাদের অতি পরিচিত কোনো মানুষ আক্রান্ত হতেই পারি। তাই এই স্ট্রোক লক্ষণটা কি, কি দেখলে বুঝবো আমাদের জীবনে স্ট্রোক আসন্ন বা স্ট্রোক ঘটে গেছে? এই লক্ষণগুলো আমরা যত তাড়াতাড়ি শনাক্ত করতে পারবো, সতর্ক থাকতে পারবো, তত তাড়াতাড়ি আমরা চিকিৎসা ব্যবস্থার আওতায় আসতে পারবো এবং চিকিৎসা চালু হলে আমাদের মৃত্যুর হার কমবে এবং এই স্ট্রোকের ফলে অনেক সময় যে শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের অক্ষমতা দেখা যায় সেটারও হার কিন্তু কমবে। বি ফাস্ট স্ট্রোকের লক্ষণগুলো শনাক্ত করার জন্য আমি এই যে লাইনটা বললাম এবং এর মধ্যে যে দুটো ওয়ার্ড ইংরেজি ব্যবহার করলাম, বি ফার্স্ট, এই দুটো ওয়ার্ডের প্রত্যেকটা লেটারের মধ্যে লুকিয়ে আছে স্ট্রোক হয়েছে কিনা সেটা শনাক্ত করার জন্য লক্ষণসমূহ। যেমন বি, এই ওয়ার্ডটার মধ্যে দুটো লেটার আছে, বি আর ই। বি মানে বি ফর ব্যালেন্স আর E for eye. B for balance মানে তুমি যদি কখনো দেখো যে তুমি তোমার শরীরের ভারসাম্য হঠাৎ হারিয়ে ফেললে। ই, ই ফর I, তুমি যদি দেখো বিগত কয়েকদিন ধরেই তোমার চোখটা ঝাপসা হয়ে যাচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে, দুটো চোখের মধ্যে কেমন একটা শ্যাডো আসছে বা রীতিমতো তোমার চোখ কিন্তু পুরোপুরি দেখাতে অসুবিধের সৃষ্টি করছে, তাহলে তোমার এটা হতেই পারে তোমার স্ট্রোক হওয়ার লক্ষণ, কারণ এক্ষেত্রে ব্রেনে ঠিকঠাক মতো অক্সিজেন হয়তো পৌঁছচ্ছে না। এরপরে আসছে ফাস্ট কথাটা। ফার্স্টের স্পেলিংটা কি? F A S T. F for face dropping, face dropping মানে মুখ ঝুলে যাওয়া। হঠাৎ কোনো সময় তুমি দেখলে বা ঘুম থেকে উঠে দেখলে যে তোমার বা তোমার পরিচিত কারুর, এবং আমি চাইবো এরকম কারুর যেন না হয়, তবুও যদি ঘটনাটা ঘটে তাহলে তো আমাদের সতর্ক থাকতেই হবে। কারণ দেখা গেল যে মুখটা একদিকে ঝুলে গেছে, তখন যদি তাকে হাসতে বলো তাহলে তুমি ডিফারেন্সটা ভালো মতো লক্ষ্য করতে পারবে যে ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হয়েছে তার মুখের মধ্যে। A, A for arm weakness মানে দুটো হাতের মধ্যে কোনো একটা হাত তার দুর্বল হয়ে পড়েছে, তখন তাকে যদি দুটো হাত ওপরে তুলতে বলো তাহলে দেখবে সে হয়তো একটা হাতে কোনো রকম ব্যালেন্স পাচ্ছেই না, কোনো রকম সার তার নেই। তাহলেও বিশেষ করে বাঁ হাত যদি তোমাদের কখনো ঝিনঝিন করে একই সাথে, তাহলেও কিন্তু বুঝতে হবে তোমার কোনো রকম হার্টজনিত সমস্যা হতেই পারে বা স্ট্রোক আসতে পারে। এস ফর স্পিচ ডিফিকাল্টিস, মানে তোমার যদি কথা বলতে অসুবিধা হয়, কথা জড়িয়ে যায় বা কথা অস্পষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু তোমার স্ট্রোকের লক্ষণ হতে পারে। T for very vital time, সময়। সময় এই স্ট্রোক আসন্ন অবস্থায় বা স্ট্রোক ঘটে গেলে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা লক্ষণ তুমি যদি লক্ষ্য করো তাহলে ইগনোর করলে চলবে না, তাকে সময় মতো ডাক্তারের কাছে পৌঁছাতে হবে। বা কোনো রকম এর মধ্যে ঘটনা ঘটে গেলে, কোনো রকম লক্ষণ তুমি দেখতে পেয়ে গেলে তোমার শরীর জীবনে ঘটে গেছে বা তোমার পরিচিত কারোর মানুষের জীবনে ঘটে গেছে, তাহলে কিন্তু অতি অবশ্যই সময় থাকতে থাকতে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যত তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হবে, চিকিৎসা ব্যবস্থার আওতায় আনা যাবে সেই ব্যক্তিকে, তত তাড়াতাড়ি মৃত্যুর হার কমবে। এবং স্ট্রোকের কারণে অনেক সময় যে শরীর শারীরিক বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ব্যালেন্স হারিয়ে ফেলে, প্যারালাইজ হয়ে যায়, সেই সব হারগুলোও কিন্তু অনেকটাই কমবে, আমরা সুস্থ স্বাভাবিক থাকতে পারবো। এছাড়াও তুমি যদি দেখো মুখ, হাত, পা এগুলোর কোনোটাতে তুমি খুব অসাড় অনুভব করছো, জোর পাচ্ছ না, বিশেষ করে শরীরে যদি একপাশে এইরকম সমস্যা দেখা যায়, কথা বলতে এবং কথা কারোর বুঝতে সমস্যা হচ্ছে, ঠিকঠাক কথা বুঝতে পারছো না, মাথা ঘুরছে, হাঁটতে সমস্যা হচ্ছে, তুমি টলমল করছো, বা দেখা যায় যে প্রচণ্ড রকমভাবে হঠাৎ কোনো কারণ ছাড়াই তোমার মাথা যন্ত্রণা করছে, বুকে ব্যথা করছে, হেঁচকি উঠছে বা খিঁচুনি ধরে গেছে, বা স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে কদিন ধরেই, তুমি ঠিকঠাক মতো কোনো কিছু মনে রাখতে পারছো না, বমি বমি ভাব দেখা যাচ্ছে, প্রয়োজনের তুলনায় এমন কোনো কাজ তুমি করছো না যার জন্য তুমি এতটা ক্লান্ত হয়ে উঠতে পারো, সে তার থেকে বেশি যেন কাজের থেকে বেশি তুমি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছো, ঝিমিয়ে যাচ্ছ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, স্বাদ, গন্ধ, এই রকম যে আমাদের ইন্দ্রিয়ের কাজগুলো আছে সেই ইন্দ্রিয়ের কাজ কোথাও ব্যাহত হচ্ছে, ঠিকঠাক মতো তুমি পাচ্ছ না, তাহলেও কিন্তু চিন্তার বিষয়। আমি বারবারই একটা কথা বলি যে এই যে লক্ষণগুলো তোমাদেরকে বলি, এইগুলো শুধুমাত্র সতর্ক করার জন্য, ভয় পাওয়ানোর জন্য নয়। কারণ এই সব গুরুতর অবস্থায় পৌঁছানোর আগে যদি আমরা লক্ষণগুলো বিচার বিবেচনা করে সতর্ক হতে পারি, তাহলে অনেক প্রিয় মানুষের জীবন আমরা তাড়াতাড়ি বাঁচাতে পারবো, চিকিৎসা ব্যবস্থার আওতায় আনতে পারবো। একবার স্ট্রোক যদি তোমার হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বার স্ট্রোক হওয়ার ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে মিনিমাম লক্ষণও যদি তুমি অনুভব করো তাহলে কিন্তু অনেক বেশি সতর্ক হতে হবে তোমাকে, কারণ একবার স্ট্রোক তোমার হয়ে গেছে, শরীরে সেই ধকলটা কিন্তু রয়েছে, তার প্রভাবটা কিন্তু এখনও রয়েছে। তাই দ্বিতীয়বার কোনো রকমভাবে যদি কোনো কিছু হয় তাহলে সমস্যা আরও গুরুতর হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যেই লক্ষণগুলো খুব গুরুত্বপূর্ণভাবে সতর্কভাবে বিবেচনা করা উচিত, সেক্ষেত্রে দেখা গেল সেই ব্যক্তিটা স্ট্রোকের পরে হয়তো একটা দিক দুর্বল হয়ে পড়েছিল, অসাড় অসাড় হয়ে পড়েছিল, আবার আর একটা দিকও তার খুব দুর্বল হয়ে পড়ছে, অসাড় হয়ে পড়ছে, বা তার কথা বলতে অসুবিধা হচ্ছে, বা কথা বলার সময় কথা খুঁজতে হচ্ছে, ঠিকঠাক মতো কোনো কিছু গুছিয়ে বলে উঠতে পারছে না, সব কিছু কেমন যেন ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। আগে স্ট্রোকটার পরও তুমি অনেকগুলো কাজ স্বাভাবিকভাবেই হয়তো করতে পারছিলে, কিন্তু এইবার যেন সেই কাজগুলো আর করে উঠতে পারছো না, অক্লান্ত হয়ে যাচ্ছ, বা ঠিকঠাক মতো হঠাৎ করেই শারীরিক ক্ষমতা পাচ্ছ না, খুব দুর্বল লাগছে, তাহলেও কিন্তু সতর্ক হওয়া উচিত এবং এইসব লক্ষণগুলোকে একটুও অবহেলা না করে, একটুও সাধারণ ব্যাপার না ধরে, বা আমি এইটা করেছি তার জন্য হয়তো এরকম হচ্ছে, ও কোনো ব্যাপার না, দুদিনে ঠিক হয়ে যাবে, এই যে আমাদের একটা অনেক সময় অবহেলা বা নেগলিজেন্স কাজ করে, এরকম কোনো কিছু না করে সঙ্গে সঙ্গেই কিন্তু ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। কারণ গুরুতর পরিস্থিতি তৈরি হয়ে গেলে কিন্তু আমাদের সময়, অর্থ, জীবন সংশয় অনেকটাই বেড়ে যাবে। এইটা আমরা অনেকেই বুঝি না। আমরা সময় বাঁচাই, অর্থ বাঁচাই, কিন্তু বুঝতে পারি না যে আসলে আমরা কিন্তু আমাদের জীবনটা বাঁচাতেই ভুলে যাই, যেটা অনেক বেশি মূল্যবান নিজের জন্য এবং অন্য সবার জন্য। বিশেষজ্ঞরা অনুমান করেন এই সব লক্ষণগুলো বা উপসর্গগুলো ছাড়াও স্ট্রোকের সময় না, এছাড়াও অনেক নীরব স্ট্রোক মানে সাইলেন্ট স্ট্রোক কিন্তু হয়, যেগুলো ভবিষ্যতে আরও মানে প্রিয় আসল স্ট্রোক নিয়ে আসে এবং আমাদের মধ্যে যে ভুলে যাওয়ার যে একটা রোগ আছে, সেই ভুলে যাওয়ার রোগ আমাদের মধ্যে নিয়ে আসে। আমরা কিন্তু আমাদের শারীরিক মানসিক ব্যালেন্স হারিয়ে ফেলি। এইসব ইসকেমিক আক্রমণ বা মিনি স্ট্রোক আমাদের শরীরে কিন্তু কয়েক মিনিট থেকে চব্বিশ ঘন্টা বা এক থেকে দু ঘন্টাও কিন্তু স্থায়ী হতে পারে। তাই এই মিনি স্ট্রোকগুলো কেন হয় বলো তো? কারণ যখন আমাদের ব্রেন অক্সিজেন এবং রক্তের ঠিকঠাক মতো প্রবাহ হতে পারে না, তখনই এগুলো কিন্তু ঘটনাগুলো ঘটে। কোনো ব্যক্তি, তুমি বা তোমরা বা তোমার পরিচিত কোনো ব্যক্তির যদি উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিক হয়ে থাকে, তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা তার ক্ষেত্রে একটু বেশি থাকে। তাই তার একটু সতর্ক হওয়া উচিত। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারকে সবসময় নিয়ন্ত্রণ রাখা উচিত, সেই অনুযায়ী খাবার খাওয়া উচিত, সেই অনুযায়ী সবসময় চেক আপের মধ্যে থাকা উচিত। দেখো, কোনো কিছুই ভয় পেলে চলবে না। আমাদের এখনকার দৈনন্দিন জীবনে রোগ আমাদের শরীরে অনেকেরই আছে এবং সেগুলো নিয়ে ভয় পাওয়ার, লজ্জা পাওয়ার বা দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। শুধু প্রথমেই তাকে গ্রহণ করো এবং তারপর তার সঙ্গে লড়াই করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু করো, তাহলেই দেখবে সে কখনোই তোমার সঙ্গে পেরে উঠবে না, জিততে পারবে না। লাস্টে কিন্তু জিত হবে আমাদেরই। শুধুমাত্র ঠিকঠাক মতো তার বিরুদ্ধে কাজ করা হোক, ঠিকঠাক মতো তার জন্য যে যে করা উচিত সেগুলো করা হোক, তাহলেই কিন্তু আমরা সুস্থ স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে পাবো পারবো। এবং সেই আশাই আমি করি সর্বক্ষণ যে তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।